খেলোয়াড়দের পারফরম্যান্সে উন্নতি ঘটানো, বিকল্প আয়ের উৎস তৈরির মাধ্যমে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে স্পোর্টস ইনস্টিটিউট তৈরি করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই যুগান্তকারী উদ্যোগের কথা জানান। উপদেষ্টা বলেন, বৈধতার ভিত্তিতে কিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে পরিবর্তন আনা যেতে পারে সেটি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সমাধানের পথ এখনো খোঁজা হচ্ছে। Bangladesh এ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের বিষয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানান, আইসিসির সঙ্গে আলোচনা এখনো চলমান আছে, সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। ক্রীড়াঙ্গনে দুর্নীতি অনিয়মের বিষয়ে তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তরুণ এই যুব ও ক্রীড়া উপদেষ্টা।
জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে Bangladesh এর ক্রীড়াবিদদের হাই পারফরম্যান্স, ক্রীড়ার সাথে ক্রীড়ার সামগ্রিক সফলতা অর্জন, ক্রীড়াবিদদের শারীরিক মানসিক সক্ষমতা বৃদ্ধি, ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় গৌরব অর্জনের লক্ষ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ এক্সিলেন্স স্লোগানে Bangladesh এ প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট। Bangladesh এর ক্রীড়াক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন দক্ষ ক্রীড়াবিদ তৈরি এবং আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা স্পোর্টস প্রতিষ্ঠানের সাথে কার্যকর কোলাবোরেশনের মাধ্যমে বিশেষায়িত স্পোর্টস সেবা ও অবকাঠামোগত সুযোগ সুবিধা প্রদান করবে।